দের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে ধর্ষণ করেছে গণধর্ষণ করেছে হত্যা করেছে লুণ্ঠন রাজ করেছে আমাদের উপরে যা মনে চাই তাই করেছে তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম 71 পরবর্তীতে স্বাধীনতার 53 বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা করতেছে is giving it ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালী বাংলা রূপালী বাংলা দীপালী বাংলা পুবালি বাংলা ডিজিটাল বাংলা ইস স্মার্ট বাংলা এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কুরআনের বাংলা দেখতে চাই বলেন ঠিক কোরআনের বাংলা দিয়ে দেখতে চায় যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে এত ধর্ষণ ঘরের ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজবাইসত একবার পানির গজবাইত একবার শুকনো খরা এক এক রকম একত না ডক্টর পরে শুরু একবার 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 আনসারওয়ালা পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যার দরকার ফকির যে না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেল কিনা টুরি সিনটা হয়েছিল এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমন কি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতাল নিয়ে যেয়ে পর্যন্ত এই বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা সরযন্ত্র চলছিল বলেন ঠিক কি তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহ আগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়া শাস্তি কি বামেরাও চাই কি আর ডানিরা তো মৃত্যুদণ্ড এত চাওয়ার দরকার নেই এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিক না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেশ ছেড়ে পাকিস্তানে যাওয়া নেই কথা না একটা ধর্ষণের শাস্তি যদি কুরআন দিয়ে দেখিয়ে দেয়া হতো চুরির শাস্তি যদি হাত কেটে দেয়া হতো ছিনতাইকারীর শাস্তি যদি এক পা অপর পায়ের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেয়া হতো তাহলে এত খুন খারাপি এই জমিনে হতো এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবারে কাফন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু কর বাজাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরাও কাফন চুরি করে মানুষ বলে যে এর আব্বাও কাফন চুরি করতো এও কাফন চুরি করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাপের খারাপ বলে যে ওর বাবা ছিল কাফন চোর হয়েছে কাফন চোর সন্তানরা চিন্তা করলে এর থেকে নামাজি হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ হয়ে যায় আল্লাহ হয়েছে মসজিদে গেলি কয় মসজিদে এসেছে তাতে কি হবে ওর ছিল তো তো চিন্তা কাজ হবে না তাহলে কি করা যায় আমরা মসজিদে সবার খাবার দেব যারা নামাজ পড়বে তাদের খাবার দেবো খাবার দেয় ছোট ছোট যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় কয়ে বাইসাইকেল কে দিয়েছে তা ওই যে কাফন চোর ছেলে রাতেছে তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে কারে খারাপ বলতেছে বাবারে তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই এটা ছেড়ে দিয়ে আবার কাফন চুরাই চুরি শুরু করি তবে কাফন চুরি করতে হবে এখন শুধু চুরি করলে হবে না যেই গোরস্থানের কাফন চুরি করবো লাশটা তুলে নিয়ে বাস একটা ভরি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে টেঙাই রাখবো এই কাজ যখন করি যে মানুষ বলা ধরল যে এগের থেকে তো এগের বাপ ভালো ছিল কথা বলছেন না মানে ওগের বাপ তো খালি কাপন চুরি করতে। এ তো কাপন চুরি করে করে পাশার মধ্যে বাস ঢুকে আবার এই উপজেলার মোড়ে টেঙাই তো এগের থেকে তো এদের কি ছিল বাপ ভালো ছিল আমাদের দেশে একের পর এক চুরি চিন্তায় ডাকাতি খুন খারাপি একের পর একটা করে আসতেই থাকলো আসতেই থাকলো যেন জনগণ বলতে পারে আগে তো ভালো ছিল ঠিক না ভাই ঠিক সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যাবে ইনশাআল্লাহ ষড়যন্ত্র করে লাভ হবে এই দেশের যারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই কোরআনের আইন যদি বিএনপি কায়েম করে আমাদের কোন আপত্তি আছে যদি জামাত কায়েম করে আপত্তি আছে যদি আওয়ামী লীগ কায়েম করে আপত্তি আছে কিন্তু জামাত হেফাজত হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিপক্ষে আমরা দাঁড়াতে রাজি আছি না নাই আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন বলেন আমিন আলোচনায় যাব কথা বেশি বাড়াবো না আপনারা কি শুনতে রাজি আছেন শেষ করে যাবেন ইনশাল্লাহ কষ্ট হবে আপনাদের এই কথাগুলো বাস্তবতার সাথে কিছু কথা না বললে হয় না না বলে নিলে আবার ভাইও মাইন্ড করবে যে আমি একটু রাজনৈতিক নেতা আছি আমি রাজনীতির কথা আসলে বলতে চাই না আমি একটু আমার পক্ষে বললো না ভাইজন বিএনপি করে পক্ষে একটু বলার দরকার আছে না নাই তো ভাইদের ভালো সহি বুঝ দেওয়ার দরকার আছে না নাই সহিবুজ ছিল না উল্টো পাল্টা খালি যে নেই যাচ্ছিল খালি নির্বাচন নির্বাচন করছিল কিন্তু ডক্টর ইউনুসির হাতকে আগে শক্তিশালী করতে হবে দেশকে দেখাই দিতে হবে দাদার পক্ষে যে যদি নির্বাচন চাই তাদের ভোট এই বাংলাদেশের জনগণ দেবে দাদার ষড়যন্ত্রে এই দেশে কোনো নির্বাচন হবে না বাংলাদেশের মানুষ দাদার প্রেসক্রিপশনে আর চলবে না দাদার প্রোডাক্ট যেটা ছিল সেটা ওই দেশে নিয়ে যাওয়া শেষ এখন যারা আছে তারা দেশ প্রেমিক দাদার ও কালতি দালালি যারা করবে তারা জামাতের হলো অন্তত এই দেশে জায়গা হবে ভিসা না দিলেও তার কেটার বেড়া করব। করবো কথা কয় না ভিসা যদি নাও দেয় তাও তার কেটার বেড়া পার করে দেওয়া হবে কারণ আমাদের বন্ধুত্ব হবে সমানে সমান তোমরা সীমানায় বর্ডারে মানুষ হত্যা করবো আর আমরা তোমাদের ওই পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসবো সেটা হবে না আমাদের লাশ ফেললে তোমাদেরও লাশ পড়বে ওরা লাশ মাতি মাতি এখন আর আমাদের তা নামের সেদিন পত্রিকায় দেখলাম ওগের তা নিজেকে তা নিজের একটা মেরে বসে দেখেছেন আপনি বাংলাদেশি মনে করি গুলি করি মেরি দেখে না আমাদের কারণ এখন তো বাংলাদেশিরা বুঝে গেছে আর দরকার নেই দাদা আমাদের সরকার যেহেতু সব দ্রব্য মূল্যের দাম কম গেছে, রোজার মাসে কি কারেন্ট গেছে সাহির সময় কারেন্ট পাইছেন না ইফতারিতে পাইছেন কিনা আলহামদুলিল্লাহ দেশ এভাবে এগিয়ে যাবে এগিয়ে যেতে হবে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ প্রতিরোধ আমাদেরই করতে হবে এই দেশ আমাদের আমাদের করতে আবার চুপ থাকা যাবে না আমার ছাত্ররা যদি রক্ত দিতে পারে অনেক মায়েরা এখনো কাঁদে একটাই মাত্র সন্তান ছিল সেটাই রাজপথে রক্ত দিয়েছে তো আমাদের এই রক্ত দিলে কোনো আর অসুবিধা আছে বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছি দেশ পেয়েছি যেই দেশে কথা বলার অধিকার পেয়েছি সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন বলেন আমিন আমি যেহেতু প্রধান আকর্ষণ ওয়াজ আজকে করলে হবে প্রধান আলোচক হজরত মালান আবুজার কিফারি ভাই উনি তো দারুণ ওয়াজ করেছেন আলহামদুলিল্লাহ উনার আমি আমার ঝামেলাটা হলো যে আমি দ্বিতীয় বক্তা হইলে আমার কালেকশন করা লাগে আবার প্রধান বক্তা হইলে কয় আমাদের এখানে প্রধান বক্তার কালেকশন করা লাগে মানে আমি ওয়াজ করতেছি যে কত অভিজ্ঞতার মধ্যে পড়েছি তা সে বলে বোঝানো যাবে না পাপ নাই গেলাম আমি মনে করি পাবনার লোক একটু বোঝে কম ও মা না ওরা হইলো অন্য দেশের পাগল নিয়ে যে ভালো করে বাড়ি পাঠাই দেয় আমার দাওয়াত দিয়েছে আমি বললাম যে যাই করেন তাই করেন আমার কিন্তু দশটা স্টেজ দেবেন আমি বারোটার মধ্যে শেষ করবো বলছে হুজুর আসেন অসুবিধা নেই যাওয়ার পরে এবার আমার বারোটার সময় তুলি বলছেন নেন এবার কটা শেষ করবেন করে বারোটার মধ্যে সেরকম আমি বলেছি যে দশটায় উঠালেই বারোটায় যদি সাড়ে দশটায় উঠান তাও বারোটায় এগারোটায় উঠাইলেও বারোটায় যদি সাড়ে এগারোটায় উঠান তাও বারোটায় আমার বারোটার পরে উঠাই দেখি হুজুর কটায় উঠে কটায় শেষ করেন বুদ্ধি আছে না নাই তো এই যে এই এই জাতীয় কোনো জায়গায় গেলে কয় ভাই এখানে বিশেষ বক্তা কালেকশন করে আমি যদি বিশেষ বক্তা হই আর যদি প্রধান বক্তা হই কয় ভাই প্রধান বক্তা কালেকশন করে আমার ভাই যান যিনি আসছেন আবুজার কিফারি ভাই উনি ছিলেন প্রধান আলোচক উনি একটু এই কাজটা করে দিয়ে গেলে লাস্টে যারা উঠানো হয় তারে দিয়ে কালেকশন করাইতে হয় না কারণ তারে দিয়ে কালেকশন করাইলে লোকজন ঠেস করে উঠে চলে যায়

এত সুজা সাপটা কথা বলার জন্য বুকির জজবা থাকা লাগবে আমি করি অন্যায় এমনি পাপের সীমা নেই তারপরে যদি মিছে কথা বলি অনেকেই স্টেজ স্ট্যাটাস দেয় আমি কোরআনের দাওয়াত নিয়ে আজকে চললাম রাজশাহী তো তোর দাওয়াত টাকা না দিলে তুই রাজশাহী তো তোর জীবনে যাতে দেখিনি রাজশাহী তুই তো আমাকে ছুটি করে আসিস না কথা কয় না ও কোরআনের দাওয়াত নিয়ে চলে যাচ্ছে রাজশাহী টাকা না দিলি তো আসে না বলেন ঠিক না বে ঠিক তো যাই হোক আজকের এই মাহফিল কিসের উদ্যোগে

এছাড়া আমার সামনে ভূমিষ্ঠ দিনদারি মান্দারা মুসলমান ভাই বাবাজিরা পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা সবাইকে অন্তর স্থল থেকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকের এই পরিবেশে আসার বসার তাফিক দান করেছেন যে সময় পদ্মপুকুর হাসপাতালে অনেকেই আছে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে এখানে না থাকলেও সদরে আছে যে আল্লাহ এতগুলো মুসিবত থেকে মুক্ত রেখে এখানে এসে বসার তাফিক দান করেছেন সে রবের শুক্রিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করলে আল্লাহরুল আলমিন বাড়িয়ে দেন বলেন সুবাহান আল্লাহ যদি কেউ একবার সুবাহান আল্লাহ বলেন বুখারি শরীফের হাদি হলো যে আল্লাহ রুবুল আলমিন এই জমিনের যত খালি জায়গা আছে সম পরিমান দেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লাই রাহা আকবর যদি কেউ একবার এই চারটা কালিমা পড়ে আল্লাহ রুবুল্লা তার জন্য জান্নাতে একটা বীজ বপন করে দেন যেটার চারা হয় এবং পরকালে ওই জান্নাতের গাছের তলে সেই স্থান পাবে আল্লাহ নবী সাল্লাম বর্ণিত হাদিস সম্মানিত ভাইরা এই জন্য আল্লাহ রব আলিনের জিকির করা তার তসবি জপা আমরা এগুলো না চোপে এখন তো অনেকেই অনেক রকম জিকির বানাই নিয়েছি কেউ হ্যাঁ হ্যাঁ করে কেউ ই করে তাই করে কত রকম জিকির জিকির শয়তান শয়তান ফেল জিকির মানে ভয় পেয়ে গেছে যেটা কি এই জিকির আছে না নাই শয়তান কয় তুরা থাক বাংলাদেশ আমি চলে গেলাম কারণ আমার আর এখানে কোনো ডিউটি নেই তোরা যা করছিস তাতে আমার আর কোনো ডিউটি আছে না নাই এরকম এরপরে আমি একটা জিনিস সেদিনও আলোচনায় বললাম আমার একটা বিষয় মনে হতো যে শয়তান কি আসলে রোজার মাসে কি বাইন্দে রাখে মানে ওর কি শৃঙ্খলিত করা হয় তো আমি ঈদের দিন প্রমাণ পাইছি যে আসলেই ওর বেঁধে রাখা হয় ওর ঈদের দিন ছেড়ে দেওয়া হয় কারণ ঈদের দিন আমি যা উদো চ্যাংড়াতে যা দেখলাম আর মহিলাদের মেয়েদের যা দেখলাম তাতে আমার বোঝার শেষ যে ঠিকই শয় তা না ও একদম এসি গ্যাটিস মেরি গিয়াদের সব রাস্তায় নামাইতেছে ঠিক না বেঠি গতকালে আমি যাওয়ালো আমি ওই দিন আবার আরেক জায়গায় দাওয়াত ছিল জন খেটতে দুইটা ওই দিন আবার দুইটা প্রোগ্রাম ছিল যাই হোক প্রোগ্রাম ছিল চলে গেছিলাম ঈদের দিন তো সব মিলাই এই যে অবস্থাগুলো দেখেছেন না আর মা বোনদের ধৈর্য আছে আমি ধৈর্য পাইছি শয়তানের শয়তানের ধৈর্যের উপরে ধৈর্য আমি কারো দেখি নাই আপনাদের মনে হয় আল্লাহ বলেছে কি ইন্নাল্লাহ মাস সবেরিন আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে এবং সেই ধৈর্যশীল শয়তানের উপরে আমি একটাও পাই নাই কারণ এই শয়তান দেখেন জামান খান রানি ভাই এখন নামাজ রোজা করে আল্লাহ আল্লাহগিরি করতেছে এই শয়তান কোনোদিন মনে করবে না যে যেহেতু বিএনপি করতে এখন জামাত মার কাহি গে যা করার আমি ঢুকা দেব কথার কথা মানে আল্লাহর রাস্তায় যে চলেন আল্লাহর রাস্তায় যে চলেন টুপি দিয়ে দাড়ি দিয়ে চলছেন শয়তান এটা মনে করে না যে যেহেতু সে নামাজি হয়ে গেছে তালি ওর আর ধোকা দেব না এটা মনে করে কথা কয় না শয়তান কি এটা মনে করে একজন নামাজি যখন মসজিদে যায় নামাজি হয়ে গেছে শয়তান কি মনে করে ও নামাজ পড়ে আর ওর ধোকা দেবো না বরং শয়তান ওর পিছনে লেগে থাকে মৃত্যুর আগ পর্যন্ত যখন সে মারা যাবে তখনও তার পিছনে লেগে থাকে যে কি করে ওর ওই জায়গা থেকে আনা যায় ঠিক না বেঠিক হ্যাঁ এরপরে দেখেন মা বোনদের কথা বলছিলাম আমার মা বোনেরা এই ঈদের দিন বেরোলো মাথার মধ্যে যে কটা সিফটিপিনার পেরেক মারা এত পেরেক মারার ধৈর্য পুরুষদের আছে বলে আমার মনে হয় বলেন বরং পুরুষরা কি খোঁজে এটা গোল গলা গেঞ্জি ঠাস করি গলায় পরাই দেবে বোতাম লাগানোর টাইম নেই বোতাম যেন না লাগানো লাগে আর যদি থাকে তাও খুলে থুই দেবে এর দুটো লাগাই থেকে যায় এগুলো খোলা কলারটা ভাস দেয় সুন্দর করে রাখবে তাও টাইম নেই যুবকদের কথা কয় না আর মা বোনিরা সিফটিপিন তো সিফটি এগুলো লাগাইছে উন্নাটা ভালো উন্না ভাস করি করি সাততলা বানাইছে সাততলা বানাই তারপরে যে লিপস্টিক লিপস্টিকের বাইরে দিয়ে আবার তার কাটার বর্ডার এমনি দিয়ে চিকন করি এত কায়দা করি ও দ্বিতীয় দরকার আছে বলেন এরপরে কি করে তারপরে যে পোশাক আশাক মেকআপ করিয়েছে সুন্দর করি সাদা করি তারপরে আবার একটু লাল মেরিতে আপনি বলছেন